আম দিয়ে ডাল রান্না করব, সেই জন্য দুই রকমের ডাল ভালো করে ধুয়ে রাইস কুকারে উঠিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আমার ডালটা সিদ্ধ হোক, অন্যান্য কাজ সেরে নিই। শাকগুলো মাত্র ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে আসলাম, একদম টাটকা ফ্রেশ। এগুলো কি দিয়ে রান্না করে খেতে ভালো লাগবে অবশ্যই কমেন্টে জানা। শাক কেটে বেছে ধুয়ে নিয়েছি, টাকি মাছের শুটকিও ভালো করে ধুয়ে নিয়েছি। টাকি মাছের শুটকি দিয়ে কচু শাক রান্না করব। তারপর একটু আলু দিব, আলুটাও ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন রান্না উঠিয়ে দিব। রান্নার আগে সব কিছু রেডি করে তারপর রান্না করতে গেলে অনেকটা সময় কম লাগে, সেই জন্য আর কি সব কিছু রেডি করে তারপর রান্না করতে যাচ্ছি। ডাল রান্নাটাও হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। চুলায় কড়াই বসিয়ে দিলাম। এখন শুটকি মাছ রান্না করব, টাকি মাছের শুটকি রান্না করব কচুর শাক দিয়ে। সর্ষের তেল দিয়ে তরকারিটা রান্না করব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, একটু জিরে ফোড়ন দিব। জিরেটা একটু হয়ে আসলে, জিরেটা হয়ে আসছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন কালার হয়ে আসার আগ পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টাকি মাছের শুটকি। টাকি মাছের শুটকিটা তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। টাকি মাছটা বেশ কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেওয়ার পর তারপরে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। এখানে দেড় চামচ হলুদের গুঁড়া, তিন চামচ মরিচের গুঁড়া, দুই চামচ ধনিয়ার গুঁড়া, দুই চামচ লবণ, এক চামচ গরম মশলার গুঁড়া, আর হলো এক চামচ রাঁধুনি সজের গুঁড়া। রাঁধুনি সজের গুঁড়াটা আমরা শুটকির মধ্যেও খাই, আবার গরুর মাংসর মধ্যেও খাই। এই সসটা অনেকেই খায় না, কিন্তু আমরা খাই, কারণ আমাদের কাছে মনে হয় সসটা না দিলে তরকারি, শুটকি মাছের তরকারি পুরোপুরি স্বাদটা আসে না। যাই হোক, এখন কিছুক্ষণ কষিয়ে নেব। আবার কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ একসাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি একটু সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ কষিয়ে নেব শুটকির সাথেই। ভালো করে নেড়ে চেড়ে এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আলুটা কিছুক্ষণ সিদ্ধ হোক, রেখে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। এখন ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, একদম রান্না করার সময় খেতে ইচ্ছে করছে। যাই হোক, শুটকি মাছের প্রতি আমার একটু দুর্বলতা আছে, আমি অনেকটা পছন্দ করি। এখন পানি দিয়ে দিব।
এখন কিছুটা পানি দিয়ে দিচ্ছি। বেশি পানি দিতে হবে না, কারণ শাকের থেকে পানি উঠবে। এখন এই ঝোলটা একটু বলক চলে আসলে দিয়ে দিব কচুর শাক। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম তাড়াতাড়ি বলক ওঠার জন্য। বলক চলে আসছে কিছুটা, এখন কচুর শাকগুলো দিয়ে দিব। অনেকগুলো কচুর শাক একসাথে দেওয়া যাবে না, একটু এখন কিছু দেওয়ার পর আবার কিছুক্ষণ পর দিব, একটু সিদ্ধ হয়ে আসলে। এখন ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব, কারণ কড়াইয়ের তুলনায় শাকটা একটু বেশি হয়ে গেছে। সমস্যা নাই, কারণ শাক তো আর এতগুলো থাকবে না, রান্না করতে করতে কমে যাবে। এখন আমি একটু চিনি দিয়ে দেব শাকের কালারটা ঠিক রাখার জন্য। সবুজ শাক সবজির মধ্যে একটু চিনি দিলে কালারটা সুন্দর থাকে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ রান্না করতে হবে। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো না, পানিটা আর একটু টেনে আসলে তারপর নামিয়ে নিব, কারণ এত ঝোল রাখা যাবে না, গলা চুলকাবে। তাই আরও কিছুক্ষণ রান্না করি। এর মধ্যে আমি আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আমার রান্না হয়ে যাবে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে যাবে। আমার রান্না শেষ হয়ে গেছে, তরকারি রান্না। এখন চুলাটা বন্ধ করে রেখে দিই। তো চুলাটা নিভিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই। রান্না শেষ। এখন আবার মাছ নিয়ে আসছে, এই চিংড়ি মাছ। এখানে দেড় কেজি চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছগুলো ভালোই হয়েছে। আমার ছেলের খুব পছন্দের চিংড়ি মাছ। আমার ছেলে বাড়িতে নেই, কি আর করার, খেতে তো হবে, কিন্তু আমার শাশুড়ির পছন্দ, আমার শাশুড়ির জন্য নিয়ে আসা হয়েছে। সাথে আরো আমার শাশুড়ির পছন্দের পাঙ্গাস মাছও নিয়ে আসছে। আমার শাশুড়ি কাঁটা ছাড়া মাছ খায়, কাঁটাওয়ালা মাছ খেতে পারে না। আরও এখানে আছে পাঙ্গাস মাছ আর রুই মাছ। এগুলো এখন ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আমি মাছগুলো ধুয়ে নিয়েছি। এই যে এগুলো হলো আমার শাশুড়ির পছন্দের মাছ, পাঙ্গাস মাছ আর রুই মাছ। এখন এগুলোকে প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো।